হ্যালো গাইস, আমি পায়েল। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে দেখো পিঙ্ক সিটি থেকে, পিঙ্ক সিটি বলে বলে অ্যাকচুয়ালি অভ্যাস হয়ে গেছে, বাট দেখো জামা কাপড় পরে নিয়েছি পিঙ্ক কালার। পিঙ্ক আমার ফেভারিট কালার নয়, রাশিয়ান ভাবির ফেভারিট কালার। জানি না কেন প্রতিটা ভিডিওতে ও নিজের ইচ্ছা মতো কালার আমাকে পরিয়ে দেয় জোর করে। যাই হোক, তোমরা আমাকে অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছো যে দিদি তুমি একা ফ্রি ফায়ার খেলো কেন, তোমার বেস্ট ফ্রেন্ড রাশিয়ান ভাবি কেন খেলে না, পায়েল দি ওকে আনো। তো আজকে আমি জানি না ও খেলতে পারবে কিনা, কারণ ফ্রি ফায়ার খেলতে গেলে তো বুদ্ধি লাগে আর হাত পাগুলো ঠিকঠাক করে চালাতে হয়, ও তো পারে না, ওর মানে ব্যাপার আছে। এনিওয়েজ, তো আজকে আমি কিন্তু ওকে আমার ফ্রি ফায়ার আইডি থেকে গেম খেলা শেখাবো। আর যারা যারা ইন্টারেস্টেড ভিডিওটা দেখতে তারা কিন্তু পুরোটা দেখবে, একটুও না কেটে। তো চলো, কি রে কি করছিস?
আরে আমি আমার ক্যামেরাটাকে একটু মুছছি বাবা, যত্ন করতে হয়।
ক্যামেরা মুছে কি হবে? ক্যামেরা মুছে কোনো কাজ হবে না।
আরে আমি ক্যামেরাটাকে একটু
আচ্ছা তুই তোর ফ্রি টাইমে কি করিস?
ফ্রি টাইমে আমি বসে বসে নিজেকেই দেখি, নিজের কথা ভাবি, নিজের জামা কাপড়গুলো গোছাই, আমি দেখি কটা ছেলে কমেন্ট করেছে, কটা মেসেজে রিপ্লাই দিই।
হ্যাঁ, টিপিক্যাল রাশিয়ান ভাবি বেন। এনিওয়েজ, আমি চাইছি কি তুই আমার সাথে ফ্রি ফায়ার খেলা শেখ।
ওফ, আমি কোনো গেম ভালোবাসি না, বেশি পোয়া পাকা, আমি এসব ভালোবাসি, আমাকে জোর করে এইসব খেলাচ্ছে কেন?
আরে ফ্রি ফায়ার মানে বোঝ, এখানে তুই রাশিয়ান,
আমি এমনি ফায়ার, সো আমি কেন ফ্রি ফায়ার হতে যাবো? আমি সত্যি এইসব অল টাইম নিজের জন্য আমি ফ্রি দিতে পারবো না, সরি।
আরে এটা ফ্রিতে ফায়ার।
ফ্রিতে ফায়ার করা যায় না, আমি একদম অন ফায়ার।
দেখ এটা তুই অনেক থাইল্যান্ড, রাশিয়ান, জার্মান সব ছেলে পাবি, এটা তোকে কিন্তু দেখা উচিত।
বাবা, আচ্ছা তাহলে দেখি,
দেখ, আর এতে কিন্তু রাশিয়ান ভাবির মতো অনেক জামা কাপড়ও চেঞ্জ করা যায়। দেখ, এই দেখ,
তবে আমার থেকে অত সুন্দর না।
আরে তোর মতোই দেখতে, দেখ ফিগারটা পুরো তোর মতো।
আচ্ছা, হুম।
দেখ দেখ পুরো তোর মতো ফিগার। দাঁড়া আমি একটু ওদেরকে একটু দেখাই হালকা। দেখো তো এটা রাশিয়ান ভাবির মতো ফিগার কিনা, মডেলটার পুরো রাশিয়ান ভাবি। ই মা, ঢুকলেই কেউ না কেউ ডাকে রে, কোথায় যাবো আমি, বেরিয়ে যাই গেম থেকে। এনিওয়েজ, আমি তোকে একটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে?
নুবকে আজকাল ডাকছে,
কিসের লিঙ্ক?
সেই লিঙ্কে তুই একটু খেলা শিখে নিবি ভালো করে। আশা করি তুই খেলতে জানিস, বাট ফ্রি ফায়ার।
আমি তো লিঙ্ক তোমার থেকে বেশি ভালো খেলতে পারি না গো, সরি। বাট মানে ফ্রি ফায়ারের কথা বলছো, আমি তো খেলতে পারি না।
হ্যাঁ মানে হ্যাঁ, তুই তো নুব রে, তুই তো জানিস না, তুই আমার সাথে থেকে থেকেই তো প্রো হবি।
হ্যাঁ, ও নুবড়ে, আমি তো তুবড়ে, ঠিক আছে? আমি উবড়ে দেবো একদম। আমি সত্যি খেলতে না জানলেও ভাই আমার পাওয়ার আছে অনেক।
ডাইরেক্ট বমি করে দেবে, উপড়ে দেবে।
বাট সত্যি কথা বলতে আমি জানি না কেন আমাকে এসব ফ্রি ফায়ার।
তো বন্ধুরা প্রচুর আমাকে সবাই রিকোয়েস্ট করেছে, যাদের সাথে আমি গেম খেলি প্রচুর মানুষ বলেছে দিদি ভাই তোমার সাথে গেম খেলতে ভালো লাগে, কিন্তু রাশিয়ান ভাবি হলে মজা আলাদা ছিল। তো রাশিয়ান ভাবিকে আমি অনেক রিকোয়েস্ট করেছি,
আচ্ছা, রাশিয়ান ভাবে সবাইকে মজা দিতে পারবে না, এটা সরি, এটা কিন্তু ওদেরকে বলে দিও, কারণ আমি একটু পিঙ্ক সিটিতে থাকি, আমার একটু রেস্ট্রিকশন আছে না অনেক কিছু, সেই জন্য আমি ব্যাপারটাকে একটু হালকাই নিচ্ছি।
একটু রেস্ট্রিকশনস আছে।
তো এনিওয়েজ গাইজ, আমি কিন্তু রাশিয়ান ভাবিকে গেম খেলা শিখিয়েই ছাড়বো। চলো আর কি,
আমার গেমের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার ফটোশুট, আমার জিম, বডি একদম ফিট থাকতে হবে, তাহলেই তো ফিটে চলবো আমি।
ফিটে সবসময় ফিটে চলার ইচ্ছা।
হ্যাঁ, সব সময় ফিটে চলবো।
আর কতজনের ফিটে চলবি?
কেন আমাকে লোকে করতে হবে?
ফেসবুক কেঁপে গেছে, আস্তে তুই একটু স্লো হ,
উফ, আমার এই নজর কাঠিটাও দেখছি কোনো কাজে লাগছে না।
তুই একটু স্লো হ, ফেসবুক কেঁপে যাচ্ছে তোর ফটোতে শুধু।
হ্যাঁ, কেন?
এনিওয়েজ গাইজ, ও তো বক বক করতেই থাকবে। চলো ভিডিওটা আমি এখানে এন্ড করে, নাহলে ও থামবে না। Bye bye.